আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী, আমার দেহ মন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী, আমার দেহ মন নবীজি আমার আল্লাহর নবী, বাসিলে ভালো তারে মাওলারে পাবি। নবীজি আমার আল্লাহর নবী, বাসিলে ভালো তারে মাওলারে পাবি। তাই তো সবই ভুইলা গিয়া তারে ভালোবাসি, আমার দেহ মন বলে নবী, আমার দেহ মন বল নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার
নয়নে বাসে ছবি,
আমার দেহ মন
বলে নবী।
ও গো আল্লাহর প্যারা নবী, আপনার জন্য পাগল সবই। ও গো আল্লাহর প্যারা আপনার জন্য পাগল সবই।
নবী,
দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, সেই মায়ার নবী, আমার দেহ মনে নবী, আমার দেহ মনে নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার বাসে ছবি, আমার দেহ মনে নবী। যে জন বাইরে মদিনায় যাবি, সোনালি রোজা সে তাই দেখবি। যে জন বাইরে মদিনায় যা, সোনালি রোজা সে তাই দেখিবি, সবুজ গম্বুজ দেখবি আর জান্নাতুল বাকি। আমার দেহ মন বলে এই আমার দেহ মন, আমার দুই নয়নে বাসে ছবি, আমার বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী। আল্লাহুম্মা মদিনা বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার না, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, কাউকে বসতে বললেন না, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। হাইরে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার ভালো লাগার। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া আর তো বোঝে না, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার না, বলেন ভালোবাসা
জায়গা মদিনা,
ভালো
জায়গা মদিনা।
বলেন আমরা সবাই ওই মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে যারা যারা মদিনা আমাদের গুনার কোনো অভাব নাই। এই শামীম রাজার গুনাহ যদি আপনারা দেখতেন, শামীম রাজাকে আপনারা মাহফিলের মধ্যে বক্তা বানায়া বসাইতেন না। ও আল্লাহ, আমার গুনাহগুলা তুমি গোপন করে রাখছো। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন শুধু আমার গুনাহ না, এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, একটা বার আপনি চিন্তা করে দেখেন, আপনার জীবনের গুনাহ যদি আপনার সন্তান দেখতো, বাবা বলে ডাকতো না, ঠিক না? যদি সন্তানের দলেরা, যুবকের দলেরা তোমার গুনাহ যদি তোমার মা বাপ দেখতো, সন্তান বলে পরিচয় দিত না। পর্দার অন্তরালের মা গো, তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো, তোমার কিন্তু স্ত্রী বলে পরিচয় দিত না। হায়রে মাবুদ মাওলা, এই গুনার কারণে তো আমরা আপনার কাছে পাকড়াও শিকার হব, এই গুনাহগুলা কেমনে মাফ করাইবো? সাহাবায়ে কেরাম আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেন না জীবনের গুনাহ কেমনে মাফ করায়? আমার নবী কয়, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। মায়ার নবী, আপনার উম্মতরা যে গুনাহ করে, এদের কলবের মধ্যে মানে বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোস্তের টুকরা, যেটাকে তরিকতের ভাষায় বলে লতিফে কলব, ওই লতিফে কলবের মধ্যে গুনার ধাক দাগ পড়া যায়। এই গুনাহগুলা কেমনে মাফ করাইবা? হাবিবে কিবরিয়া বলে, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা আল্লাহর জিকিরের মাধ্যমে মাফ হয়। আসেন না আমরা সবাই জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য চোখটা বন্ধ করে দিয়ে একসাথে একতালে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। লোক নাই, বাদ দে।
আল্লাহ আল্লাহ মায়ার নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গয়া পন তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মারহাবা আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও গো আমার দয়াল নবীজি, দেখা দিবেন কান্দে আপনার পাগল উম্মতি। মারহাবা আল্লাহ আল্লাহ। দেখা দিয়া ধন্য কর কর জালা অবসান নবী না দেখিলে বাঁচে না গো পগরান। মারহাবা আল্লাহ আল্লাহ মুর্শিদ বিনে খোদা মিলে না, হাইরে পাগল মঙ্গল মুর্শিদ বিনে নবী মিলে না। মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার এই জালিয়াঘাটের বাবারা, আমাকে মাহফিল কমিটির পক্ষ থেকে একটা সাবজেক্ট বেঁধে দেওয়া হয়েছে।